ঈদের দিনেই ওয়াকাব সংশোধনী বিলের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি। এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদ উল ফিতরে এ যেন মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে একটি খুশির বা আনন্দের দিন। আর এই দিনই ভারতবর্ষের সরকারের দ্বিচারিতা মনোভাবের পরিপ্রেক্ষিতে মুসলিম সম্প্রদায়ের মানুষ ঈদের নামাজ শেষে রানীনগর ব্লকের ইসলামপুর থানার নসিপুর ওয়াকাব সংশোধনী বিলের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি দেখালেন। আমাদের নিজস্ব প্রতিনিধি বিকাশ দেবনাথের ক্যামেরায় ধরা পড়েছেন সেই চিত্র। ঈদুল ফিতরের নামাজের পাশাপাশি ওয়াকাব সংশোধনী বিল মানছি না, এই পোস্টার হাতে নিয়ে কেন্দ্রীয় সরকারকে ধিক্কার জানাচ্ছেন। ওয়াকাব বিলের প্রতিবাদে সেই চিত্র আজ খুশির দিনেই মিলেছে। তাহলে কি মুসলিম সম্প্রদায়ের মানুষের মনে ওয়াকাব সংশোধনী বিল নিয়ে আতঙ্ক না ধিক্কার? কমেন্টের মাধ্যমে জানাবেন। ইসলামপুর থেকে বিকাশ দেবনাথের রিপোর্ট, domkalmktv।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে আজকে ঈদ পালন করা হচ্ছে। আমরা এই বিশেষ দিনে, এই খুশির দিনে আজকে আমরা একত্রিত হয়েছি এবং আমরা আজকে একটা বিক্ষোভ দেখাচ্ছি। মানববন্ধনের কর্মসূচি আমাদের পালন করা হচ্ছে। এর কারণ কিন্তু একটাই, আপনারা পোস্টারগুলো দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ, যে ভারতবর্ষের বুকে মুসলিমরা মানে এতদিন পর্যন্ত স্বাধীনতার পর থেকে নিয়ে যেভাবে মুসলিমদের বিরুদ্ধে আমাদের মানে কেন্দ্র সরকারের পক্ষ থেকে সরকারিভাবে যেভাবে উঠে পড়ে লাগা হয়েছে, বিভিন্ন সম্পত্তি থেকে শুরু করে বিভিন্নভাবে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে, আমরা তার বিরোধিতা জানাচ্ছি। এবং বিশেষ করে 2025-এ যে ওয়াকাফ বিল সংশোধন করার জন্য যে চেষ্টা চালানো হচ্ছে সরকারের পক্ষ থেকে, তার আমরা বিরোধিতা করছি। আপনারা জানেন যে সারা ভারতবর্ষের বুকে লক্ষ লক্ষ কোটি কোটি মসজিদ আছে, মাদ্রাসা আছে। এছাড়া যে সমস্ত ব্যক্তিগত সম্পত্তি অনেকে উইল করে গেছে ওয়াকাফের নামে, এটা শুধুমাত্র মুসলিম জনগোষ্ঠীর মধ্যেই যে আছে সেটা না, এটা মুসলিমদের বাইরে হিন্দুদের মধ্যেও আছে, সেটাকে দেবত্ব সম্পত্তি বা এরকম অন্য একটা নামে আছে। হটিয়ে দেওয়ার জন্য, এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য এখানে উঠে পড়ে লেগেছে সরকার। আমরা তার তীব্র বিরোধিতা করছি এবং ধিক্কার জানাচ্ছি। পাশাপাশি আমরা আজকে ঈদের দিন একটি বার্তা দিতে চাইছি, আমাদের ফিলিস্তিনি ভাই বোনেরা যেভাবে লড়াইয়ের সম্মুখীন হয়েছে, আমরা তার ব্যাপারে সমবেদনা জানাচ্ছি। আজকে এক মাস রোজা, আমরা জানি যে 1920 সালের আশপাশে যখন বিশ্বযুদ্ধ শুরু হয় তখন থেকে নিয়ে ফিলিস্তিন ছাড়া সেখানে আর কোনো দেশ ছিল না। আজকে সেই জায়গায় ইসরায়েলরা মানে তারা জোর জবরদস্তিমূলক দখল করে সেই জায়গা থেকে ফিলিস্তিনদেরকে আজকে উৎখাত করার চেষ্টা করা হচ্ছে এবং মানুষদেরকে হসপিটাল থেকে স্কুল, শিক্ষা প্রতিষ্ঠানের সব জায়গায় তারা মানে কী বলে মানে বিভিন্নভাবে বোমা বর্ষণ করছে। এর আমরা তীব্র বিরোধিতা করছি এবং যে সমস্ত সরকার, যে সমস্ত দেশের মানে যারা মোড়ল, বিশ্বের মানচিত্রে আমরা যাদেরকে মোড়ল হিসেবে চিনি, তারা এই ব্যাপারে মুখে কুলু পেটে আছে, তারা কোনো কথা বলছে না। আমরা তাদের তীব্র ধিক্কার জানাচ্ছি, তাদের তীব্র নিন্দাবাদ জানাচ্ছি আমরা। ফিতরের দিন আসলে মুসলিমরা মূলত বছরে দুটো উৎসব পালন করে থাকে, একটা হচ্ছে ঈদুল ফিতর এবং আরেকটা হচ্ছে ঈদুল আজহা বা ঈদুল জোহা। হ্যাঁ, তো আজকে ঈদুল ফিতর যেটা, ঈদুল ফিতর এই জন্যে যে এখানে সাধারণত সাদকাতুল ফিতর আদায় করা হয়, অর্থাৎ এই ঈদটা হচ্ছে একটা মানে সবার মধ্যে সমানভাবে উৎসবকে পালন করার জন্য এই ঈদের নাম হয়েছে ঈদুল ফিতর। অর্থাৎ আমার থেকে যারা দরিদ্র আছে, আমার থেকে যারা অর্থনৈতিকভাবে লো লেভেলের আছে, তাদেরকে আমরা টাকা পয়সা দিয়ে আমাদের একটা নির্দিষ্ট পরিমাণ অংশ তাদেরকে দিয়ে তাদের মাঝে আমরা সবাই মিলে একত্রিতভাবে আমরা ঈদ পালন করতে চাই। এবং এটা মুসলিমদের একটা ঐতিহ্য, দুটো ঈদের মধ্যে, দুটো উৎসবের মধ্যে এটা একটা অন্যতম। এবং আমার নাম আসিফ ইকবাল, নসিপুর বাড়ি।
আজ পবিত্র ঈদ উল ফিতরের দিন। আজ ইসলামপুর থানার অন্তর্গত নসিপুর গ্রামে আজ একটা ঐতিহ্যপূর্ণ একটা ঈদগাহ, যেখানে আমরা প্রায় তিন চারটে গ্রামের মুসলমান এক জায়গায় হয়ে আমরা ঈদ উদযাপন করলাম। আলহামদুলিল্লাহ, আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমরা ঈদে শরিক ছিলাম। আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমরা এই দিনটা আমরা পাই, যে দিনটা একটা মুসলিম উম্মার জন্য, সারা বিশ্বের মুসলমানদের জন্য একটা আনন্দের এবং উৎসবের দিন। সেই দিনকে আজ আমরা নমাজের মাধ্যম দিয়ে আজ আমরা উদযাপন করলাম। আজকের দিন আমরা সকলের জন্য, সকল মুসলিম বিশ্বের উম্মার জন্য তথা ভারতবর্ষের জন্য আমরা মঙ্গল কামনা করলাম। এবার দোয়ার মাধ্যম দিয়ে আমরা এই ঈদকে আমরা সমাপ্ত করলাম। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আমরা সকলেই যেন সেফ থাকি, এর জন্য আমরা সকলকে আবেদন করেছি। এ বলে আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন। এই নসিপুর গ্রামের জুমা মসজিদের আমি একজন ইমাম। আমি এখানকার ঈদেরও ইমাম, আমি ঈদ পড়ালাম।